Hey guys, welcome back to my channel Angele Maya. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি অনেক ভালো আছি। আর আজকে দেখো সাজুগুজু করে কিন্তু ভিডিওটা কিন্তু স্টার্ট করলাম। হ্যাঁ, কোথায় যাচ্ছি জানো? তোমরা জানো না তাই তা? আমার দিদির বড়দির রিসেপশন পার্টিতে। আগে দেখেছো, আগের ভিডিওটাতে দেখেছো আমার দিদির বিয়ে, আর হলো এবার কিন্তু আমার দিদির reception party. আর ভিডিওটা কিছুদিন পরে পাওয়ার জন্য খুবই দুঃখিত, কারণ খুবই ব্যস্ততার মধ্যে ভিডিও এডিট করার সময় পাচ্ছিলাম না, তার জন্য আমরা কিন্তু দুই বোন সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। আর সারাদিন তোমাদের দেখাতে পারিনি, সারাদিন প্রচুর ব্যস্ত ছিল, তত্ত্ব গোছানো, হেনা তেনা, বিয়েবাড়ি প্রচুর কাজ থাকে, তার জন্য আর কেউ মানে আর খাওয়া দাওয়া ছিল নিজেদের, তো তার জন্য আর ঠিকঠাক করে আমি সারাদিন তুলতে পারিনি। দেন সাজুগুজু করে তারপরে আমরা রেডি হয়ে পড়েছি। আর আজকে কিভাবে কি আসবো না আসবো মানে সবটাই কিন্তু একটা তোল মানে তাল গোল পাকিয়েছিল, সে সবটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। এখন কিন্তু বিয়েবাড়ি চলে এসেছি, মানে রিসেপশন পার্টির ওখানে চলে এসেছি। আর পার্টি রিসেপশনটা হচ্ছে কিন্তু লজে, আমাদের বিয়েটাও আমরা দিয়েছিলাম লজে, আর ওরা রিসেপশনটাও করছে লজে, যেহেতু বাড়ি ওদের কম জায়গা সেই কারণেই তো সেম টু সেম প্রবলেম। তো এখানে এসেই গেছি আমরা কিন্তু সুপার ফাস্ট। তা তারপরে কিন্তু পিসিরাও চলে এসছে। তো এখনও কিন্তু আমাদের ফার্স্ট মানে অনেক গ্রুপ বাকি আছে কন্যাযাত্রী, আমরা কিন্তু ঢুকে পড়েছি। আর আমি কিন্তু যতটা সম্ভব শর্টে দেখাচ্ছি, মানে আমি তুলতে পারিনি, বুঝতেই তো পারছো কত মানে দিদির সঙ্গে দেখা হলে মানে কি বলবো, সবাই মিলে আনন্দ আর কি একটা হচ্ছে। তো এখানে আমরা পকোড়া খাওয়া খাওয়াই চলছে, পকোড়া কফি, আমি পকোড়া খেয়েই পেট মানে পেট ভরিয়ে নিয়েছি। এ দেখো সবাই পকোড়া খাচ্ছে, কফি খাচ্ছে, আমি তো পকোড়া ছাড়লে আমার আর কিছুই লাগে না। এদিকে ফটোশ্যুট চলছে, আর আমরা তো প্রচুর প্রচুর ফটোশ্যুট করেছি। এই যে আমার বড়দি, আমার বড়দিকে কেমন সাজিয়েছি তোমরা দেখো। আর এই যে সোনামা, আমার মেজদির মেয়ে, দিদির মেয়ে, তো ওর সবে কিন্তু মাত্র এক মাস বয়স, আর এক মাস বয়সেই কিন্তু বড় মিমির বিয়ে দেখতে চলে এসেছে। কি ইন্টারেস্টিং না বিষয়টা। আর এখানে সব কিন্তু কন্যাযাত্রীর দল এই পাশে বসে আছে, আর এদিকেও আমার মানে তিন জামাই ভাই মানে শালা মিলে মানে ফটোশ্যুট চলছে। ঠিক আছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভীষণ মজা করেছি গাইস। তা দেখতে দেখতে মানে এখন কটা বাজে, সাড়ে নটা বাজে। দিদি আর জামাইবাবুকে আগে খাইয়ে দেওয়া হচ্ছে, মেজদের জামাইবাবু ওরা এখান থেকে বাড়ি চলে যাবে। আর সবাই কিন্তু বিয়ের একদিন আগের থেকে আমাদের বাড়ি ছিল, মসলন্দপুরে ছিল, আর ওদের বাড়ি নিউ ব্যারাকপুর। তো আজকে বৌভাত ঠৌভাত একেবারে এখান থেকে দত্তপুকুর, মানে দিদির শ্বশুরবাড়ি, বড়দির শ্বশুরবাড়ি দত্তপুকুর, মেজদির শ্বশুরবাড়ি নিউ ব্যারাকপুর, আর আমার মসলন্দপুর। ঠিক আছে, তা ও মেজদিরা এখন খাওয়া দাওয়া করে চলে যাবে সকাল সকাল ট্রেনে করে, যেহেতু মেয়েটা ছোট, একদম এক মাস বয়স, আর বিয়েটা হট করে খুব তাড়াহুড়ো করে ঠিক হয়ে গেছে দিদির বিয়েটা, তার জন্য মানে বলবো, সেই জন্য ছোটো বাচ্চা নিয়ে এসেছিলো। তাই এদিকে আমাদের তত্ত্ব চলে এসেছে, আর এরা প্রচণ্ড লেট করেছে, এরা কিন্তু সাড়ে নটার দিকেই ঢুকেছে। তো কী সব করছিলো আমি জানি না, সাজুগুজু করতে করতে লেট হয়ে গেছে। তাই এই যে সব কিন্তু আমার মামার বাড়ির গ্রুপ, মামির দল, আমরা আগে এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, আর ওরা লাস্টে কিছুই পাইনি, পকোড়া মকোড়া আমরা খেয়ে শেষ করে দিয়েছি। না আমরা না, সবাই মিলে খেয়ে শেষ করে দিয়েছি, লাস্টে সেরকম কিছুই ছিল না, ওরা লাস্ট কাট মানে যারা সাড়ে নটা বাজে তখন ঢুকেছে। তো গাইস এবার কিন্তু সাড়ে দশটা দশটা বাজে, এবার কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো, টেবিলে বসে গেছি। আর আর বিরিয়ানি টিরিয়ানি ছিল মেনুতে, আর আমাদের বাড়িতে প্লেন মানে আমাদের বাড়িতেও ছিল ভালো, কিন্তু এখানে বিরিয়ানি একটু চাইনিজ টাইপের, কিন্তু বিরিয়ানি তো আমার ফেভারেট, বাট বিরিয়ানি খেতে পারিনি কারণ পকোড়া খেয়ে আমি পেট ভরিয়ে নিয়েছি। পকোড়া আমার ভীষণ ফেভারিট, পকোড়া থাকলে আর কিছুই লাগে না। আর আজকে মানে গাড়ি কি সবাই ভাবছিল ট্রেনে আসবো ট্রেনে আসবো, তাই নিয়ে একটা মানে প্রচণ্ড ইয়ে চলছিল। তারপরে ফাইনালি আমরা অটো ভাড়া করে কিন্তু এসেছি, সেটা তোমাদের বলা হয়নি, বলে দিলাম। আর এই যে আমার দিদি জামাইবুর মেনু কার্ড, এই যে দেখতে পাচ্ছ অনেক কিছু আছে। তো যাই হোক চলো টাটা বাই বাই। আর ভিডিওটা বেশি বড় করলাম না, আমি আর তুলতেই পারিনি। চলো টাটা বাই বাই।